ইঁদুর জাতীয় এক ধরনের স্তন্যপায়ী প্রাণী জারবিল। আফ্রিকা ও এশিয়াতে তাদের প্রায় ১১০টি প্রজাতি দেখতে পাওয়া যায়। সবাই বিশেষভাবে শুষ্ক মরুভূমি অঞ্চলে বসবাস করে, যে কারণে জারবিলকে মরুভূমির ইঁদুর বলেও ডাকা হয়। প্রাণীজগতে আজকে আমরা দেখব জারবিলের জীবন কথা। এশিয়া ও আফ্রিকার মরুভূমি, পাথুরে এলাকা ও শুষ্ক তৃণভূমিতে দেখতে পাওয়া যায় জারবিলকে। বিভিন্ন ধরনের প্রজাতির মধ্যে mongolian gerbil বিশেষভাবে জনপ্রিয়তা পেয়েছে। বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণার জন্য এবং পোষা প্রাণী হিসেবে মানুষের সঙ্গী হয়েছে এই প্রজাতির জারবিল। ছোট আকারের এই প্রাণীটির দৈর্ঘ্য মাত্র ৬ থেকে ১৬ ইঞ্চি এবং ওজন ৮ আউন্সেরও কম। তবে তাদের লেজের দৈর্ঘ্য শরীরের চেয়েও বেশি হয়। মরুভূমির উচ্চ তাপমাত্রা মোকাবেলার জন্য তাদের আছে ঘন ও নরম লোম। জারবিলের পেছনের পা লম্বা এবং সরু, যা তাদের গাছে চড়তে ও লাফ দিতে সাহায্য করে। এরা মাটি থেকে ৩ ফুট উচ্চতা পর্যন্ত লাফ দিতে পারে। জারবিল মাটিতে গর্ত খুঁড়ে বাসা বানায়। সেখানে ঢোকার জন্য তারা বেশ কয়েকটি রাস্তা রাখে। এসব বাসায় তারা কিছু খাবারও জমিয়ে রাখে সংকটের সময় খাবার জন্য। জারবিল সর্বভুক, অর্থাৎ তারা উদ্ভিদ ও প্রাণী উভয়ই খায়। বীজ, বাদাম, শিকড়, ঘাস থেকে শুরু করে পাখির ডিম, সদ্য ফোটা ছানা বা পোকামাকড় সবকিছুই খেতে পারে জারবিল। অন্যদিকে জারবিলও খাবার হিসেবে কিছু প্রাণীর কাছে দারুণ জনপ্রিয়। বিশেষভাবে পেঁচা, শিয়াল বা সাপ জারবিল শিকার করে থাকে। শিকারীদের থেকে অন্যদের সতর্ক করার জন্য তারা তীব্র আওয়াজ করতে পারে। বেশিরভাগ জারবিল প্রজাতির প্রজনন মৌসুম চলে সারা বছরই। সাধারণত নারী জারবিল একসঙ্গে গড়ে ৪ থেকে ৭টি বাচ্চার জন্ম দেয়। বাচ্চাগুলো জন্মের সময় পুরোপুরি অন্ধ থাকে। তাদের চোখ ফোটে জন্মের এক সপ্তাহ পর। গায়ে লোম গজাতে শুরু করে ৮ থেকে ১৩ দিনের মধ্যে। জন্মের পর এক মাস তারা পুরোপুরি মায়ের দুধের উপর নির্ভরশীল। এই সময়ের পর তারা অন্যান্য খাবার খেতে শুরু করে। ২.৫ থেকে ৪ মাস বয়সে তারা পরিণত হয়। বন্য পরিবেশে জারবিল সাধারণত ৩ থেকে ৪ বছর পর্যন্ত বাঁচে। প্রকৃতিতে কত সংখ্যক জারবিল আছে তা জানা যায় না, তবে দু একটি প্রজাতির অস্তিত্ব হুমকির মুখে বলে আশঙ্কা করেছেন প্রাণীবিজ্ঞানীরা।
পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।